এই নরম তুলতুলে রসালো মিষ্টিগুলো গমের আটা দিয়ে বানিয়েছি। এটা খেতে এতটাই সুস্বাদু যে একবার খাওয়ার পর বারবার বানিয়ে খেতে মন চাইবে। আটার গোলাপ জামুন এতটা সুস্বাদু হতে পারে আমি কল্পনাও করতে পারিনি। এটা খাওয়ার পর আমি টোটালি অবাক হয়ে গেছি। তো এই রসালো গোলাপ জামুনগুলো বানানোর জন্য একটা নির্দিষ্ট কাপের মাপ করে 1 কাপ গমের আটা নিয়েছি। এবার ওই কাপের মাপ করে 1 কাপ গুঁড়ো দুধ অ্যাড করে দিতে হবে। তার সঙ্গে 1 চিমটি খাবার সোডা, 1 চিমটি নুন অ্যাড করে দিয়ে ভালো করে চেলে নিতে হবে। চালা হয়ে গেলে মিশ্রণের মধ্যে অ্যাড করে দিতে হবে বড় চামচের 1.5 চামচ ঘি। আর ঘিটা অ্যাড করার পর হাত দিয়ে ভালো করে মেখে নিতে হবে। 1 মিনিট সময় ধরে ভালো করে মেখে নিয়েছি আর মিশ্রণটা খুব সুন্দরভাবে রেডি হয়ে গেছে। এবার আগে থেকে জাল করা দুধ নিতে হবে, আর অবশ্যই ঠান্ডা দুধ নেবে। অল্প অল্প করে দুধটা অ্যাড করতে হবে। এখানে হাফ কাপ মতো দুধ লেগেছে আর এরকম একটা আঠালো মিশ্রণ রেডি হয়ে গেছে। এখন এই মিশ্রণটা ঢাকা দিয়ে 5 মিনিট রেখে দিতে হবে, তাহলে খুব ভালোভাবে সেট হয়ে যাবে। এবার একটা বড় সাইজের কড়াই নিয়েছি চুলোর উপরে, তার মধ্যে অ্যাড করে দিচ্ছি ওই কাপের মাপ করে 4 কাপ জল। তো জলের পরিমাণটা এখানে 4 কাপ নেবে আর ওই কাপের মাপ করে 3 কাপ মতো চিনি অ্যাড করে দিতে হবে। এবার চিনির শিরার মধ্যে অ্যাড করে দিতে হবে 2টি এলাচ ফাটিয়ে নিয়ে তারপর অ্যাড করবে। আর দিতে হবে অল্প একটু কেশর। কেশরটা তোমরা চাইলে না দিতেও পারো। এবার একটু ওয়েট করতে হবে যাতে চিনিটা ভালোভাবে গলে যায়। চিনি গলে গেলে হাই ফ্লেমে 5 মিনিট মতো ফুটিয়ে নিতে হবে। আর এরকম চিটচিটে একটা চিনির শিরা রেডি করে নিতে হবে। এখন এটা রেডি হয়ে গেছে। চুলোটাকে অফ করে দিয়ে ঢাকা দিয়ে ঠান্ডা করে নিচ্ছি, মানে হালকা একটু ঠান্ডা করে নিতে হবে। এইদিকে মিষ্টির ডোটাও একদম ভালোভাবে সেট হয়ে গেছে। তো ছোট ছোট লেচি করে নিতে হবে। তারপর হাত দিয়ে ঠিক এইভাবে লম্বা করে শেপ দিয়ে নিতে হবে। তোমরা চাইলে গোল করেও শেপ দিতে পারো নিজেদের পছন্দ মতো। তো একই সাইজে লেচিগুলো কাটবে, তাহলে মিষ্টির সাইজগুলো একই হবে। সবগুলো রেডি করা হয়ে গেছে। এখন এগুলোকে ভেজে নিতে হবে। আর এগুলো ভাজার জন্য চুলোর উপর তেলটা গরম করতে রেখেছিলাম। তেলের মধ্যে আঙুল ডোবালে যাতে গরমটা সহ্য করা যায় সেই রকম তেলটা গরম করতে হবে। আর এইরকম গরম হয়ে গেলেই সঙ্গে সঙ্গে মিষ্টিগুলোকে তেলের মধ্যে অ্যাড করে দিতে হবে। আর চুলোর ফ্লেমটা মিডিয়াম টু লো রাখবে, মানে হাই ফ্লেম করলে হবে না, মিডিয়াম টু লো ফ্লেমে মিষ্টিগুলোকে ভাজতে হবে। যখন দেখবে মিষ্টিগুলো অটোমেটিক এইরকম করে ভেসে উঠছে তখন ঠিক এইরকম করে ঝাঁকিয়ে নিতে হবে। এই সময় হাতা বা খুন্তি দিয়ে নাড়াচাড়া করলে হবে না। যখন এটা একটু শক্ত হয়ে যাবে আর সবগুলো লালচে কালার হবে তখনই হাতা খুন্তি দিয়ে এইভাবে অনবরত নাড়াচাড়া করতে হবে যতক্ষণ না লালচে কালার আসছে। চুলোর ফ্লেমটা এই সময় একদম মিডিয়াম করে রাখা আছে। আর দেখতে পাচ্ছ কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এখন একটা ঝান্না হাতা দিয়ে ছেঁকে তুলে নিতে হবে। এবারে মিষ্টিগুলো হালকা একটু ঠান্ডা করে নিতে হবে। হালকা ঠান্ডা হয়ে গেলে চিনির রসের মধ্যে অ্যাড করে দিতে হবে। এই সময় চিনির রসটাও হালকা একটু গরম আছে। তো এখন এটাকে দিয়ে দেওয়ার পর হাতা বা চামচ দিয়ে এভাবে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। তারপর ঢাকা দিয়ে 2-3 ঘন্টার জন্য রেখে দিতে হবে। তোমরা যদি রাতে মিষ্টিগুলো বানাও তাহলে সারা রাত্রি এভাবে রেখে দেবে, সকালবেলায় একদম এইরকম হয়ে যাবে। আমি রাত্রে বানিয়ে সকালে তোমাদের দেখাচ্ছি। দেখতে পাচ্ছ মিষ্টিগুলো রসে ডুবে একদম ফুলে উঠেছে, এতটা রসালো হয়েছে যে মুখে দিলেই মিলিয়ে যাবে।
আজকের এই আটার গোলাপ জামুনের রেসিপিটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লেগে থাকে বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখবে, তারপর লাইক শেয়ার করে দেবে। রেসিপিটা ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে নেবে, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে আরও এরকম রেসিপিগুলো পাওয়ার জন্য। এখন তোমাদের একটা মিষ্টি কেটে দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছ কতটা রসালো হয়েছে মিষ্টিগুলো, যেমন নরম তুলতুলে সেই রকম রসালো, মুখে দিলেই মিলিয়ে যাবে, খেয়ে কেউ বুঝতেই পারবে না এটা আটার তৈরি। বাড়িতে ছোটোখাটো অনুষ্ঠান হলে আমার রেসিপি ফলো করে একবার হলেও এই আটার গোলাপ জামুনটা বানিয়ে খাওয়াবে, যে খাবে সেই প্রশংসা করবে। দোকান থেকে আর কোনোদিন কিনে খেতে মন চাইবে না, এতটাই সুস্বাদু খেতে। আজকের এই গোলাপ জামুনের রেসিপিটা ভালো লাগলে অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখবে। তো বন্ধুরা, আজ এই পর্যন্ত, আবারও দেখা হবে এরকম কোনো রেসিপি নিয়ে।